আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সবার নসিব এমন হয় না, স্বামী সোহাগী স্ত্রী খুব কমই হয়। বেশিরভাগ মেয়েরা স্বামীকে যতই ভালোবাসার সেবা দিক, অপর পক্ষ থেকে কোনো সাড়া না পেলে সেটা সব সময় সুফল বয়ে আনে না। শুধু দুনিয়া না, আখিরাতেও তোমাদের এই ভালোবাসা অটুট থাক। আমিন আমিন। সবাই আমিন বলবেন প্লিজ। আমাদের প্রিয় শাহিনুর সিদ্দিকা আপুর কমেন্টটি পড়ে অনেক বেশি ভালো লেগেছে। আর আসলে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভালোবাসা থাকা উচিত, অনেক বোঝাপড়া থাকা উচিত। একটু আধটু ভুল ত্রুটি যেটাই হোক সেটা কিন্তু একটু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করেই চলা উচিত। সংসারে দুজন মিলেমিশে না চললে এত বড় একটা জার্নি কিন্তু আসলে সুখের হয় না এবং একটা সফল জার্নিও হয় না। পুরোটা সপ্তাহ জুড়ে একটি ছুটির দিনের জন্য অপেক্ষা করি। আসলে ছুটির দিনগুলোতে নিজের মতো করে কাটানো যায়, নিজের মতো করে থাকা যায়, একটু চাপ মুক্ত হয়ে নিজের একদম স্বাধীন চেতায় পুরোটা দিন কাটিয়ে দেওয়া যায়, পরিবারের সাথে একটা ভালো সময় কাটানোর সুযোগ হয়। তাই ছুটির দিনগুলো আসলেই কেন যেন খুব সুন্দর এবং ভালো লাগে। যতই যাই হোক, যতই ক্লান্ত থাকি না কেন, শুক্রবারের ভোরটা মানেই যেন একদম শান্তি, শনিবারের দিনটা মানেই যেন একটা শান্তি। এভাবেই কিন্তু ছুটির দিনগুলো কেটে যায় আরামে আয়েসে। আজকে কিন্তু তাফসিরের আম্মু বেশ আগেই ঘুম থেকে উঠে গেছে। সে কিন্তু ঘুম থেকে উঠে তার রান্নার কাজ কাম সব প্রায় করে ফেলেছে। আমি এবং তাফসির আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমি যে কাজটা প্রথমে করি সেটা হচ্ছে, যদি আমি পরে উঠি অবশ্যই বেডের যে কাঁথা বালিশগুলো আছে সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখি, আর বেডটা সুন্দর করে ঝেড়েও নেই। এটা আমার ছোটবেলা থেকেই হ্যাবিট, ঘুম থেকে উঠে নিজের বেডটা আমি সবসময় সুন্দর করে গুছিয়ে রাখি। এবং আমি যখন বাড়িতে একসাথে পরিবারের সাথে ছিলাম ছোটবেলা থেকেই, আমি শুধু আমার বেডটা না, আমার বাড়ির সবগুলো বেডই সুন্দর করে গুছিয়ে সব জায়গা মতো সবকিছু রেখে সুন্দর করে পরিপাটি করে রাখতাম। শুধু বেড না, কাপড় চোপড়ও। মনে পড়ে ছোটবেলায় ঠিক যখন স্কুলে পড়তাম, আমার আব্বু অফিসে যেতেন, আব্বুর কাপড় চোপড় গুলো আমি সুন্দর করে ধুয়ে শুকিয়ে আয়রন করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতাম। আবার যখন ভাইয়া আপুদের সাথে আমি ঢাকায় থাকতাম, আমার মনে পড়ে আমার ভাইয়ার কাপড় চোপড় আমি এভাবে ধুয়ে আয়রন করে রেখে দিতাম। সে কাজটা কিন্তু আমি এখন নিজের জন্য করি। আসলে এই যে এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি গড়ে উঠেছি, এতে আমার কোনো লাভ বা কোনো দ্বিধা দ্বন্দ্বের কিচ্ছু মনে হয় না। একজন এভাবে কিন্তু ছোটবেলা থেকে তৈরি হলে তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো কোনো লজ্জার বা কোনো ধরনের ইতস্ততার কিছুই মনে হয় না। তাই ছোটবেলা থেকেই একটা শিশুকে গড়ে তোলা উচিত, প্রত্যেকটা বিষয়ে তাকে অভ্যস্ত করে তোলা উচিত। আমি আমার বাবার জন্য করেছি, আমার আম্মুর জন্য করেছি, আমার ভাইয়ের জন্য করেছি, আমার পরিবারের সবার জন্যই করেছি। সেই কাজগুলো আমি নিজের জন্য কেন করব না, বা আমি বউয়ের জন্য কেন করব না? ছোটবেলার সেই দিনগুলোর কথা আমার এখনো মনে আছে, মনে পড়ে। আমি এগুলো করতাম, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে অনেক প্রশংসায় পঞ্চমুখ করে রাখতো, অনেক আদর করতো, ভালোবাসতো। আমার প্রত্যেকটা কাজকে তারা সম্মান করতো, তারা অনেক অ্যাপ্রিসিয়েট করতো যে খুব ভালো। সেম একই কাজটা যখন আমি এখন করছি, জানি অনেকেই অনেক রকম ভাবে বাঁকা চোখে দেখে, আবার অনেকেই এই জিনিসটাকে বাহবা দেয়, অনেকের ভালো লাগে, প্রশংসা করে। আর প্রিয় ভাই আপুদের কথা কি বলবো, প্রত্যেকটা আপুরাই আমার কাজ, আমার লাইফস্টাইলটা অনেক বেশি পছন্দ করেন। আমি এভাবে চলি, আমি আমার যেরকম সেরকমটাই আমি এখানে দেখাই, কখনোই কোনো শো আপ করা না। তো এতে ভাইয়া আপুরা যেভাবে প্রশংসা করেন তাতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আরও সবচেয়ে বেশি ভালো লাগে যে এই কাজগুলো মানে আমার করার প্রতি আর বিন্দু পরিমাণ ইতস্ততা কাজ করে না, বিন্দু পরিমাণ লজ্জাবোধ আসে না, আর আমার কাজগুলো মানে আরো বেশি মানে উৎসাহ নিয়ে করার একটা স্পৃহা পাই। আমি কিন্তু একদম সকাল থেকে সুন্দর করে একের পর এক সবকিছু গুছিয়ে নিচ্ছি। বেডটা গোছানোর পরে বারান্দা থেকে কাপড় চোপড়গুলো নিয়েছি, সেগুলো তুলে আলনাতে সুন্দর করে সাজিয়ে রেখেছি, ভাঁজ করে একদম পরিপাটি করে রেখেছি। আসলে গত কয়েকটা দিন বেশ মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি ছিল, কাপড় চোপড় শুকাচ্ছিল না, এ কারণে বারান্দাতে রেখে দেওয়া হয়েছে যেন একটু সুন্দর মতো ঝরঝরে শুকিয়ে ওঠে। তো যাই হোক, আমি সবগুলো কিন্তু আলনায় গুছিয়ে রেখে এই পাশের আমাদের রুমগুলো একটু সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। মানে এটা আমি ব্রাশ দিয়ে একদম ফ্লোরটা পরিষ্কার করে নিচ্ছি। তার আগে কিন্তু অন্যান্য যে ফার্নিচারগুলো ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়, সবগুলো আসলে ওভাবে ধারণ করা হয়নি। আর যেহেতু তাফসির আছে, তাফসিরের জন্য একটু তাড়াতাড়িও করতে হয়। আর শুক্রবার দিন দেখা যায় যে খুব দ্রুত সময়গুলো চলে যায়, আবার জোহরের নামাজ পড়তে হয়, এ কারণে কিন্তু এত বেশি টাইম পাওয়া যায় না।
room cleaning এর কাজ করতে করতে আরেকটা আপুর সুন্দর একটি কমেন্ট পড়ে নিচ্ছি। মনীষা রান্নাঘর চ্যানেল থেকে আপু লিখেছেন, এজন্যই সবার থেকে আপনাদের ভিডিও স্পেশাল। যাই হোক, খুব সুন্দর লাগলো আপনাদের আজকের ভিডিও, ভালো থাকবেন দিদি ভাই, দাদা ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু, এভাবে আমাদের ভালোবেসে পাশে থাকার জন্য। রাহিনীস ডায়েরি চ্যানেল থেকে আপু লিখেছেন, আপু তোমাদের দুজনের মিল মহব্বত দেখে অনেক ভালো লাগলো, ভাইয়া তোমাকে অনেক সাপোর্ট করে, দোয়া করি তোমরা অনেক সুখে থাকো, ছেলেকে নিয়ে ঘুরতে গেলে অনেক ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক ভালো থাকবেন। টিয়া প্রাণ চ্যানেল থেকে আপু লিখেছেন, খুব সুন্দর ভিডিও, তোমাদের দুজনের বন্ডিং আমার খুবই ভালো লাগে, দাদা ভাইকে সে দিনকে দেখেছি অনেক কাজ করছে, আজ পর্যন্ত কোনোদিন পান্তা ভাতও বানিয়ে খাওয়ায়নি আমার হাজবেন্ড। তোমাদের দুজনের জন্য অনেক অনেক ভালোবাসা, সোনাবাবুকে অনেক আদর। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে একটা পরিবারের সব মানুষ তো একরকম হয় না, সব পরিবারও একরকম হয় না, প্রত্যেকটা পরিবার একদম নিজেদের মতো। দেখা যায় যে কোনো এক পরিবারে স্বামী স্ত্রীকে অনেক বেশি হেল্প করে, অনেক পরিবার আছে স্ত্রীও সেরকম না, শ্বশুর শাশুড়ি অনেক পরিবারে অনেক কোঅপারেটিভ, বউকে অনেক ভালোবাসে, আদর করে। তো আসলে সব পরিবার তো একসাথে মিলানো ঠিকও না, আর আসলে এটা আমাদের ধীরে ধীরে গড়ে ওঠা, তৈরি করে নেওয়াটাই উচিত। তবে আপু মন খারাপ করবেন না, ইনশাল্লাহ একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। My daily life and kitchen চ্যানেলের শিশির আপুর একটি ভিডিওতে আপু একটি কমেন্ট আমার মনটা অনেক বেশি ছুঁয়ে গেছে। আপুর ভিডিওতে একটা কমেন্ট করেছিলেন এক আপু, উনি লিখেছিলেন যে আসলে জীবনের প্রায় অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছেন, আজও মনে হয় যে তার হাজবেন্ডকে নিয়ে মানে তিনি খুশি না, তিনি সুখী না, তার হাজবেন্ড তাকে সেভাবে পাত্তা দেয় না। তো আসলে এতগুলো বছর পার হয়ে আসার পরে যখন আমরা মনে করি যে আমাদের আমাদের আগেই একটা ভালো ডিসিশন নেওয়া উচিত ছিল, নিজের চাওয়া পাওয়া, নিজের ভালো লাগার দাম দেওয়া, তো এই অনুশোচনাটা যেন আমাদের সঙ্গিনী না হয়, আমাদের উচিত একজন অপরজনকে বোঝা, তাকে কেয়ার করা। আসলে লাইফে চলতে হলে দুটো হাত একসাথে করেই কিন্তু চলা উচিত। হাজবেন্ড ওয়াইফ দুজন দুজনের অর্ধাঙ্গী অর্ধাঙ্গিনী। সুতরাং দিন শেষে যেন কেউ অবহেলিত না হয়, কেউ যেন ভিতরে ভিতরে ডুকরে কেঁদে না মরে, এরকম ভাবে আমাদের খেয়াল রাখা উচিত। হাজব্যান্ড ওয়াইফকে অবশ্যই দুজন দুজনের পরিপূরক হিসেবেই থাকতে হবে, একজন আরেকজনকে ছাড়া যেন অচল, এমনটাই আমাদের হওয়া উচিত।
এই মুহূর্তে কিন্তু আরেকটি উচিত কাজ আছে, সেটা হচ্ছে ভিডিওটিতে লাইক দেওয়া। যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম এসেছেন, নতুন ভিজিট করছেন, ভিডিওটি প্রথম দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন আর নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিওটি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের পেজটিতে ফলো দেবেন, অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে আমাদের পাশেই থাকবেন।
আমি কিন্তু এরকমটা খুব করতাম আগে থেকেই। ছুটির দিনগুলোতে আমি যেন নিজেকে একদম পরিপূর্ণ রূপে গুছিয়ে পরিপাটি করে নেওয়ার চেষ্টা করতাম। তো আজকেও তাই করেছি। সকালে ঘুম থেকে উঠে যতটুকু পেরেছি সবকিছু একটু সুন্দর করে পরিষ্কার করে টিপটাপ করে রাখার চেষ্টা করেছি। এরকমটা আসলে আমার একটা রুটিন ছিল। ছুটির দিনগুলোতে বাড়ির কাজগুলো করতাম, রুমগুলো পরিষ্কার করতাম, ক্লিন করতাম, কাপড় চোপড় পরিষ্কার করতাম, ধুতাম। তো সেই দিনটাই যেন আজকে আমার মনে হচ্ছে যে ফিরে পেয়েছি। আমার ভালো লাগে ছুটির দিনগুলোতে আসলে নিজেকে ব্যস্ততার মধ্য দিয়ে নিয়ে গেলেই যেন একটা পরিপূর্ণতা আসে, সময়টা ভালো কাটে। রেস্টেরও দরকার আছে, অবশ্যই আমরা রেস্টও করব।
একটা মজার বিষয় শেয়ার করে, আমি যখন কোনো কাজ করতে যাই দেখা যায় যে তাপসিরের আম্মু কিন্তু টুকিটাকি এটা সেটা এগিয়ে দেয় করার জন্য। তো কার কার হাজবেন্ড বা বউ এরকমটা করে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমার কাপড় চোপড় ধোয়ার পাশাপাশি তাপসির, তাপসিরের আম্মুর, সেই সাথে আমাদের কিছু
বেডশিটও কিন্তু আমি ভিজিয়ে নিচ্ছি। কাপড়গুলো ভেজানোর জন্য আমি বালতিতে পানি নিয়ে বাইরে নিয়ে এসেছি, কারণ ভিডিও শ্যুট করব জন্য আর বাথরুমে এটা করিনি, বাইরে এসে ভিডিও শ্যুট করেছি। আর যদি ভিডিও শ্যুট না করতাম তাহলে এগুলো আমি বাথরুমেই ভিজিয়ে নিতাম। আর এই তো আমার পণ্ডিত বাচ্চাটা, সে কিন্তু যে কাজে করতে যায় সেখানে এসেই কিন্তু সে পণ্ডিতি করবে। ও এসে কাপড় চোপড়গুলো এরকম পানিতে ভিজিয়ে দিচ্ছে আর পণ্ডিতের মতো খালি বলছে, বাবা এটা আমার, বাবা এটা আমার, এটা তোমার, এটা আম্মুর, মানে প্রত্যেকটা কাপড় তার মুখস্থ কার কোনটা। বড় বালতিতে আমি বেডশিটগুলো এবং ভারী যেগুলো সেগুলো ভিজিয়ে নিচ্ছি, আর আমাদের ব্যবহারিক কাপড় চোপড়গুলো ছোট বালতিতে ভিজিয়ে নিচ্ছি, অল্প করেই দিয়েছি। আমাদের হেল্পিং হ্যান্ড খালা কিছুক্ষণ পরে চলে আসবে, তাই আগে আগেই ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলে ভালো মতো ময়লা পরিষ্কার হবে। এই ফাঁকে আরেকটি সুন্দর কমেন্ট পড়ে নিচ্ছি। ঈশিতাস কিচেন চ্যানেল থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ অসাধারণ জুটি, কারোর যেন নজর না লাগে, সব মেয়ের ভাগ্যে যেন ভাইয়ের মতো একজন হাজবেন্ড জোটে, অনেক অনেক শুভকামনা রইল। আপু এত সুন্দর করে একটি কমেন্ট করেছেন, আসলে কমেন্টটা দেখে চোখটা জুড়িয়ে গেল, এত ভালো লাগলো। আসলে এতটুকু প্রশংসা ডিজার্ভ করি কিনা আমি জানি না, আসলে আমি আমার মতো করে কিছু করার চেষ্টা করি। দুজন মানুষ একটা পরিবারে থাকি, যদি দুজন দুজনকে নাই বুঝি, দুজন দুজনের পাশে যদি নাই থাকি, তাহলে কিভাবে একটা সংসার চলে? আর এত বড় একটা পথ পাড়ি দিতে অবশ্যই দুজন দুজনের হাতটা ধরেই চলতে হবে। এখানে কেউ একটু অসুস্থ হলে, কেউ একটু মন খারাপ নিয়ে থাকলে অবশ্যই অপর পক্ষকে একটু আগিয়ে আসতে হবে, তাকে একটু বুঝতে হবে। এভাবেই আমাদের পরিবার, আমাদের সংসার, আমাদের লাইফটা পাড়ি দিতে হবে। গল্পে গল্পে অনেকটা সময় পাড়ি দিয়ে ফেললাম, এবার বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, পরিবারকে সময় দেবেন, কাছের মানুষটাকে সময় দেবেন, কাছের মানুষটিকে ভালোবাসবেন, কাছের মানুষটির যত্ন নেবেন। আমাদের সবারই খেয়াল রাখা উচিত আমার কারণে যেন কাছের মানুষটির বিন্দু পরিমাণ আক্ষেপ নিয়ে না থাকতে হয়, আমার কারণে যেন কারোর চোখের কোণে পানি না আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।